নির্বাচন কমিশন ঘেরা করতে বিহার যেতে পারছে না দিল্লিতে যেতে পারছে না দিদি তো নির্বাচন কমিশন ঘেরা করতে দিল্লিতে যেতে পারে দিল্লি কি বিদেশে দিল্লিতে এদেশে হঠাৎ কলকাতা আসার পর সব হবে কেন কারণ এখানে ভোটের বাজার হবে ভোটের বাজারে বাজার গরম হবে বাংলাদেশি ভাষায় অ বাংলাদেশি হবে বাঙালি ভাষায় অবাঙালি হবে তা করতে করতে হিন্দু ভাষাতে মুসলমান হবে দিদির এই চালাকি শুরু হয়ে গেছে নির্বাচন কমিশন কেন্দ্রীয় সমস্ত যাও দিল্লি থেকে ঘেরাও করো আমরা তো চাইছি তোমরা দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন দিচ্ছ তা যদি পর ঘেরা করতে পারছো না কেন কলকাতা কবে আসবে তারপরে ঘেরা হবে কেন এখন থেকে বাধা দিতে বাধা তো আমরা দিচ্ছি কংগ্রেস পার্টি তার আইনি পথে রাস্তায় প্রতিবাদ করছে বিরোধিতা করছে আইনের ব্যবস্থা নিয়েছি আমরা সুপ্রিম কোর্টে কেস চলছে আমাদের হজনি দেখুন দিদি তো সুপ্রিম কোর্টে গেছে না দিদি ওইখানে যাবে না দিদি জানে হাওয়া তুলো ভোট করো গল্প শেষ শুধুমাত্র ভোট করার জন্য দিদিরাই বাংলাদেশি বলে কুমিরের কান্না ভোটার লিস্টের নাম নেই বলে কুমিরের কান্না সরকার কি করতে পশ্চিমবঙ্গ এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একদিন পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলাদেশিদের অনুপ্রবেশকারী চিহ্নিত করে তাদের বিরুদ্ধে যে জেহাদ ঘোষণা করেছিলেন তার পরিণামে আজও ভুগতে হচ্ছে পশ্চিমবঙ্গের বাংলাদেশ পশ্চিমবঙ্গের বাংলার মানুষকে আজও সেই দিদির সেদিনের আন্দোলনের ফল ভুক্ত যেটা বাংলা মানুষ ভুলে যাবে আন্দোলন হোক দিল্লি চলুন বাংলার বাঙালিকে বাঁচানোর দায়িত্ব আমাদের সকলে আমরা সবাই বাঙালি কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে কাজ না করে অকাজের মাধ্যমে আপনি ভোটের বাদ দি বাজিয়ে ভোট নেবেন এটা তো হতে পারে না এত মূর্খ বাবার কোনো তো কারণ হতে পারে না এই করিডোর আগেও বলেছি নারী পাচারের করিডোর হচ্ছে বাংলা এই বাংলা বিহানুটেই যাই জাল টাকা পাচারের করিডোর হচ্ছে বাংলা আরো বলি এই বাংলা থেকে দারিদ্রতার সুযোগ দিয়ে কিডনি র্যাকেট চলছে কিডনি র্যাকেট কিডনি বেচার র্যাকেট চলছে নারী হলো কিডনি হল জাল টাকা ড্রাগ মাদক সব এই বাংলা কিন্তু আর এই বাংলা চুলা কারবার একদম স্বর্গরাজ্য অপরাধীদের স্বর্গরাজ্য এই এলাকা যেখানে যত বেশি দারিদ্রতা যেখানে যত বেশি শাসন আইন কারণের দুর্বলতা থাকবে সেখানে অপরাধীরা তাদের বিচরণ ক্ষেত্র বানিয়ে ফেলে এটার মধ্যে নতুন কিছু নাই এটা জানতে রকেট সায়েন্স করতে হবে তাই আজকে এই বেল্টটা বিহার বাংলার এই বেল্ট তার সঙ্গে নেপাল আছে এই করিডোর এত অপরাধের করি